হ্যালো এভ্রুয়ান ওয়েলকাম টু জ্যাজ লার্নিং পয়েন্ট আজকে আমরা বাক্যতত্ত্ব সম্পর্কে জানবো এইসএসি অর্থাৎ ইন্টারের বাক্যতত্ত্ব সম্পর্কে জানবো বাক্যতত্তে মূলত তিন ধরনের প্রশ্ন আসে থাকে একটা হচ্ছে একটি সার্থক বাক্যের কয়েকটি গুণ ও বৈশিষ্ট্য থাকা আবশ্যক উদাহরণ সহ আলোচনা করতে বলে এবং দ্বিতীয় যেটি আসে সেটি হচ্ছে গঠন অনুসারে বাক্যের কত প্রকার ও কি কি উদাহরণ সহ আলোচনা করতে বলে এবং তৃতীয়তে আসে অর্থগত বাক্য কত প্রকার ও কি কি উদাহরণ সহ আলোচনা করতে বলে এই প্রত্যেকটার সাথেই বাক্য কাকে বলে এটি অ্যাড করা থাকে যেমন এই যে ধরেন প্রথমে দেওয়া থাকে বাক্য কাকে বলে এক পরে দেওয়া থাকে হচ্ছে এক একটি সার্থক বাক্যের কয়টি গুণ অবশিষ্ট থাকা আবশ্যক উদাহরণসহ আলোচনা করা এইটাই পরীক্ষায় থাকে এবং এর মার্চ থাকে পাঁচ আজকে আমরা প্রথম প্রশ্ন যেটি বাক্য কাকে বলে এবং বাক্য একটি সার্থক বাক্যের কয়েকটি গুণ অবশিষ্ট থাকা আবশ্যক সেটি উদাহরণসহ আলোচনা করব। চলুন শুরু করা যাক একটি সার্থক বাক্যে তিনটি গুণ থাকা আবশ্যক একটি হচ্ছে আকাঙ্ক্ষা আসক্তি ও যোগ্যতা পরপর একটি আমরা আকাঙ্ক্ষা কাকে বলে আসক্তি কাকে বলে যোগ্যতা কাকে বলে সেটি আমরা জানবো এখন জানা যাক যে বাক্য কাকে বলে যে পদ বা পদ সমির দ্বারা বক্তার মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশিত হয় তাকে বাক্য বলে যেমন আমি একাদশ শ্রেণীতে পড়ি এখানে আমার মনের ভাবটি পুরোটাই প্রকাশ পেয়েছে তাই এটি একটি বাক্য দেখেন এক নাম্বার যে প্রশ্নটি ছিল আমাদের যে একটি সার্থক বাক্যের কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক সেটি সম্পর্কে এখন আলোচনা করব একটি সার্থক বাক্যে তিনটি গুণ থাকা আবশ্যক একটা হচ্ছে আকাঙ্ক্ষা আসক্তি ও যোগ্যতা এখন আকাঙ্ক্ষা কাকে বলে আকাঙ্ক্ষাটা হচ্ছে বাক্যের একটি পদের পর পরবর্তী পদ শোনার যে ইচ্ছা তাকে আকাঙ্ক্ষা বলে যেমন ধরেন আপনাকে যদি বলা হয় যে ঢাকা বাংলাদেশের এইটুক বললে কি মনের ভাব প্রকাশ পায় না কারণ আমাদের জানতে ইচ্ছা করে যে ঢাকা আসলে কি বাংলাদেশের কি এটি সম্পর্কে আমাদের জানতে ইচ্ছা করে এখন যদি আপনাকে বলা হয় যদি ঢাকা বাংলাদেশের রাজধানী বলে তাহলে আমাদের তার আকাঙ্ক্ষা পূরণ হয় দ্বিতীয় যেটি আছে সেটি হচ্ছে আসক্তি আসক্তি হচ্ছে বাক্যের সুশৃঙ্খল পদবিন্যাসকে আসক্তি বলে অর্থাৎ একটি শব্দের পর পরবর্তী কোন শব্দ বসবে এইটিকেই বাক্যের পদবিন্যাস বলে যেমন যদি বলা হয় সাদা উড়ছে বক দলের আকাশে বাক্যে কিন্তু বললে আসলে কোনো কিছু ঠিক থাকে না পদবিন্যাসে ঠিক নেই কিন্তু বাক্যে যদি বলে যে সাদা বকের দল আকাশে উড়ছে তাহলে এই বাক্যের সঠিক পদবিন্যাস হয় এরপর তৃতীয় হচ্ছে যোগ্যতা বাক্যের অন্তর্গত পদগুলোর মধ্যে ভাবগত মিলকেই যোগ্যতা বলে যেমন ধরেন যদি বলা হয় গরুগুলো আকাশে উঠছে এ বাক্যে কি পদগুলোর মিল আছে অবশ্যই নেই কারণ গরুগুলো কখনোই আকাশে উঠতে পারে না অর্থাৎ একটি কথার মিল এটাকেই যোগ্যতা বলে যেমন যদি এখানে গরুগুলো আকাশে উঠছে না দিয়ে যদি বলা হয়তো যে পাখিগুলো আকাশে উঠছে তাহলে কিন্তু এই বাক্যের যোগ্যতাটা সম্পূর্ণ হয়ে যেত আমাদের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং পেজ ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে ধন্যবাদ সকলকে